মাগো জগৎ জগনী বিশ্ব প্রসবিনী মা শ্যামা, এই জম্বুদ্বীপে এসে এই দিবসের শেষে তোর কাছে আমার নিবেদন বাণী মাগো, সারাটা জীবন ধরে তোকে একবার ডাকার সময় হলো না। জীবনের সকালবেলা পেরিয়ে চলে গেছে, জীবনের মধ্যাহ্নকাল দুপুরবেলা সেটাও পেরিয়ে চলে এসেছি মা। এখন জীবনে আমার অপরাহ্ন বেলা, বিকালবেলা, আর কিছুদিনের মধ্যে আমার আয়ুসূর্য পশ্চিম দিগন্তে নিমজ্জিত হয়ে যাবে। এই সারাটা জীবন ধরে একবার তোকে ডাকার সময় হলো না। ডাকি নাই বললে ভুল হয়, মুখে তো আমরা কতই না বলি জয় তারা জয় কালী, জয় তারা জয় কালী, মুখে তো কতই বলি। তবে আমার কি মনে হয় জানিস মা, এ শুধু আমার মুখের কথা, অন্তরের অন্তঃস্থল থেকে দুফোঁটা নয়নের জল ঝরিয়ে একবার মা বলে তোর চরণতলে লুটিয়ে পড়তে পারলাম না মা।
বেশ বেশ।
আমার হলো কি, ও মা গো, পথে যেতে যেতে খেতে কিংবা শুতে, আমার চিন্তা দিনে রাতে, আমি চিন্তা ছাড়া
চিন্তা দিনে রাতে চিন্তা ছাড়া, মা গো চিন্তা দিনে রাতে চিন্তা ছাড়া। ও মা তারা, ডাকবার সময় পেলাম কই, ও মা তারা, ডাকবার সময় পেলাম কই, ও মা তারা, আমি ডাকবার সময় পেলাম কই, আমি ডাকবার সময় পেলাম কই, ডাকবার সময় পেলাম কই, ও মা তারা, ডাকবার সময় পেলাম তারা।
মাগো জননী জঠরে কঠোর যন্ত্রণা, জননী জঠরে কঠোর যন্ত্রণা, মনে মনে যুক্তি করেছি কত না, পূর্বা মাতৃভূমে ভোলালি মায়ুমে,
পূর্বা মাতৃভূমে ভোলালে মায়নে মা।
জননী জঠরে কঠোর যন্ত্রণা। সন্তান যখন মাতৃগর্ভে থাকে সে বড় যন্ত্রণা পায়। মায়ের গর্ভে সন্তান থাকে কেমন করে না, ঊর্ধ্ব পদ হেট মুন্ডু, ওপর দিকে পা নিচের দিকে মাথা। কোনো মানুষকে যদি এভাবে ঝুলিয়ে দেওয়া হয় তার কত না যন্ত্রণা হয়। সেই ছোট্ট ঘরের মাঝখানে আমার জায়গা, শনিদের বিছানা। কারাগারে যেমন কয়েদি বন্দি থাকে, মাতৃগর্ভে সন্তান সেরকম বন্দি থাকে। যার জন্য মহাজন মায়ের গর্ভকে বললেন গর্ভ কারাগার। আমি এই কারাগারে বন্দি ছিলাম মা। কারাগারে যখন বন্দি ছিলাম তখন ডেকেছিলাম মা মহামায়াকে, বলেছিলাম মা গো, এই কারাগার থেকে আমাকে মুক্ত করে দে মা, আমি মুক্তি পেয়ে তোর নাম গান তোর ভজন ফজন ছাড়া আর কিছু করব না। মা আমার কথা রাখলেন, মা আমাকে মুক্ত করলেন, কিন্তু আমি কথা রাখতে পারলাম না বাবা।
যেই মাত্র প্রসবিত হলাম, ধাত্রী মাতা দাইমা আমার নারী কেটে দিল, মায়ের মায়াদুগ্ধ মুখে দিলাম, আর মহামায়াকে দেওয়া কথা ভুলে গিয়ে এই মায়ার জগতে মজে গেলাম। যে আমার চির আপন তাকে আমি পর করলাম, আর যারা কোনোদিন আপন হবে না তাদেরকে আপন মনে করে ঘর করলাম। মারে, তাই তোর সঙ্গে আর আমার সাক্ষাৎ নাই মাগো। জননী জঠরে কঠোর যন্ত্রণা, মনে মনে যুক্তি করেছি কত মা, পড়বা মাত্র ভূমে ভুলালি মায়ুনে,
পূর্বামাত ভূমে ভোলালি মায়নে মা।
মাগো মায়াতে মোহিত হয়ে সদার
মাগো মায়াতে মোহিত হয়ে সদর, মাগো মায়াতে মোহিত হয়ে সদর, মাগো মায়াতে মোহিত হয়ে। ডাকার সময় পেলাম তো মা তারা, ডাকার সময় পেলাম তো মা তারা, ডাকার সময় পেলাম তো ও মা তারা।
আমি মনে করি শ্যামা যাব স্থানান্তরে, সম্মুখে নদী এক ভয় হয় অন্তরে, ভাবনাতে ঘিরে আছে চারিধারে,
ভাবনাতে ঘিরে আছে চারিধারে মা।
মাগো মনে করলাম সংসারের বারো ভূতের জ্বালায় আর থাকবো না, এই সংসার ছেড়ে দিয়ে নির্জন নিরিবিলি জায়গায় যাব, তোর নাম গান করব, তোর ভজন সাধন করব, কিন্তু যেতে পারলাম না মা। কেন যেতে পারলাম না? না, আমার সামনে একটা নদী আছে, আমি নদীটা পেরিয়ে যেতে পারছি না। যে নদীটা চোখে দেখা যায় না, যে নদীটার নাম হলো মায়া নদী, এই মায়া নদীটা পেরিয়ে যেতে পারছি না। আমি আর আমার, আমি আর আমার, আমি চিনলাম না আমি কে, আর আমি নিজেকে চিনতে পারলাম না বলে আমার কে সেটাও আমি বুঝতে পারলাম না। এই দেহটাকে মনে করলাম আমি, আর বউ ছেলে এদেরকে মনে করলাম এরাই আমার আপন। যস্য আত্মভাবনা কুনাপে ত্রিধাতুকে সধি কলত্রাদিষু ইজ্জাদি ভৌম তীর্থং বুদ্ধি সলিলে না কহর্চিত জ্ঞানেষু অভিজ্ঞেষু স এব গোখর। মাগো, আমার ভিতর আরেকজন যে বাস করে তার খবর আমি জানলাম না। তাই ভবা পাগলা বললেন, আপন খবর জান ওরে মন, আপন খবর জান, এই ঘরে তোর কে আসে যায়, কে সেই ভগবান। মায়াবদ্ধ জীব হয়ে আমি থেকে গেলাম। আর মহাজন বললেন, মায়া নদী পেরিয়ে যেতে না পারলে জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয় না। মারে, তাই তোর সঙ্গে আর আমার কোনো যোগাযোগ থাকলো না। মনে করি শ্যামা মনে করি শ্যামা যাব স্থানান্তরে, সম্মুখে নদী এক ভয় হয় অন্তরে, ভাবনাতে ঘিরে আছে চারিধারে।
আমায় ভাবনাতে ঘিরে আছে চারিধারে মা।
মাগো তারা পরিবারে তাদের ছাড়া নয় আমি
মাগো তারা পরিবারে তাদের ছাড়া, মাগো তারা পরিবারে
ডাকার সময় পেলাম কই
তারা ডাকার সময় পেলাম কই, তারা ডাকার সময় পেলাম কই, তারা ডাকার সময় পেলাম কই ও মা তারা।
আমার সাকান্ন খাইতে মনেতে বাসনা, সাকান্ন খাইতে মনেতে বাসনা, সে সাধেতে বাদী হলো যে ছয় জনা, বলে খাবো ক্ষীর সে ছানা করবো বাবু আনা।
আর খাবো কিসে ছানা করবো বাবু আনা।
মাগো মনে করলাম বিষয় পরিত্যাগ করব, বিষয় বড় বিষ, এই বিষয় পরিত্যাগ করে গলায় ভিক্ষার ঝোলা নেব, লোকের দরজায় দরজায় ভিক্ষা করব, আর ভিক্ষার চালে তোর ভোগ লাগিয়ে তোর প্রসাদ পেয়ে জীবন চালাবো। কিন্তু হতে দিল না মা, হতে দিল না। কারা হতে দিল না? না তারা আমার পর নয় বাবা, পরে কেউ আটকায়নি আমাকে। আমার কিছু ঘর শত্রু আছে, আমার কিছু ঘর শত্রু আছে, সেই ঘর শত্রু আমাকে বিষয় পরিত্যাগ করতে দিল না। এই ঘর শত্রু কারা? না তারা আমার মাঝেই বাস করে, আমার খায়, আমার পরে, আর আমারই সর্বনাশ করে। সেই ঘর শত্রু কে জানেন? ছখানা শত্রু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য। এই ছখানা ঘর শত্রু আমাকে সন্তুষ্ট হতে দেয় না, শুধু তারই নিয়ে বেড়ায়। এরা শুধু চাহিদা বাড়িয়ে দেয়, সারা জীবন শুধু চাহিদা বেড়ে গেল, সন্তুষ্ট হতে পারলাম না মা, তাই না? একটা ছিটে বেড়া ঘর ছিল, একটা ছিটে বেড়া ঘর ছিল, মনে মনে হতো এই ছিটে বেড়া ঘরে বর্ষার জল পড়ে, বড় নড়বড়ে, কবে একটা পাকা ঘর করব। একটা একতলা পাকা ঘর করলাম। 2 বছর যেতে না যেতে মনে হচ্ছে একতলা ঘরে বাস করে সুখ নাই, এটা দুতলা না করতে পারলে আর শান্তি নাই, তাই না? দোতলা করার পরে মনে হয় ওপরে যদি আর একটা তালা হতো, তাহলে নিচে একতলা, ওপরে একতলা, আমি থাকতাম মাঝতলা, কি আরামে থাকতাম, তাই না? এই আশা মেটে না, শুধু বাড়িয়ে যায়। আর মহাজন কি বললেন? যতবারে তলা ততবারে জ্বালা, যতবারে তালা ততবারে জ্বালা। এই জ্বালায় জ্বলে গেলাম মা, তোর চরণ ভজন করার, তোর পূজা করার, তোকে স্মরণ করার, ভজন সাধন করার সময় সারা জীবনে নাই। শুধু চাই চাই চাই। এই চাওয়ার যন্ত্রণায় পড়ে সারা পৃথিবী আমি ঘুরে বেড়াচ্ছি মা, তোর কাছে যাওয়ার আর সময় হলো না। ও মা গো, মনে করি শ্যামা ওই আমার শাকান্ন খাইতে মনেতে বাসনা, সে সাধেতে বাদী হলো যে ছয় জনা, বলে খাবো ক্ষীর সে ছানা, করবো বাবু আনা।
খাবো কিসে ছানা করবো বাবু আনা।
আমার কপালে লিখেছ ধানে সহ খই,
আমার কপালে লিখেছো ধান, আমার কপালে লিখেছো ধান। তারা দেখার সময় পেলাম কই, তারা দেখার সময় পেলাম কই, তারা দেখার সময় পেলাম কই, ও মা তারা।
তাই মাত্র চরণ ভজন হলো না, চরণ ভজন।
চরণ ভজন হলো না।
আমি কি করি মা সব বাসনা, চরণ ভজন হলো না।
আমি কি করি মাথা বাসনা চরণ ভজন হলো না।
মাগো পতিত পাবনী শ্যামা, মাগো পতিত পাবনী শ্যামা, মাগো তুমি চতুর্ভুজা, আমার হৃদ মন্দিরে বসিয়া মাগো করব তোমার পূজা। আমার শ্রদ্ধার থালে ভক্তির আতপ, মাগো নয়নে গঙ্গা জলে, আমার মনময় বন কুসুম সযতনে তুলে, আমার হৃদয় বিনা রঙ্কারেতে মাগো তুলি সপ্ত সুর। আমি ভাবদোলাতে গাইব গানে আধার হবে দূর। আমার ভালো মন্দ যাহা কিছু মাগো দেব তোর চরণে, আর আনে বিষয়ে ঘুরব না এই মায়ার ভুবনে। আমায় চরণ ছাড়া করো না, চরণ ছাড়া।
আমার চরণ ধারা করো না।
আমি ওই চরণের এই আশা ধারি, আমায় চরণ,
আমার চরণ ধারা করো না, করো না।
আমার এই পর্যন্ত বন্দনা গান,
আরে ও চরণ তাই দি না না তাই দি না না না।
আমার এই পর্যন্ত বন্দনা গান।
আরে ও চরণ তাই দি না না তাই দি না না না।
আমি অল্পে সেরে যাই,
আরে ও চরণ তাই দি না না তাই দি না না না।
ওগো প্রবেশ করিব এবার
আহা দি না না দি না দি না না।
ওই গানের পালায়।
আয় ও চরণ তাই দি না না তাই দি না না না।
কোথায় বন্দনা গান অল্পে অল্পে এইখানেতেই সারি। আমার মায়েরা করুন হুলুধ্বনি আর বাবারা বলুন হরি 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 বল হরি বল।
ও হরে।
এবার আপনাদের।